হয়ে যায় এখন, ওই জন্য লাইভে আসতে পারি না ঘন ঘন। তো আমি চেষ্টা করবো অবশ্যই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছাতে, আর লাইভও মাঝে সাঝে করা, যাতে তোমাদের কাছে আমি সব কথা শেয়ার করতে পারি। তো আমার তো জানো ক্যামেরা না মাধ্যমেই ক্যামেরা করা হয়, আমার ভাই এডিটিং করে এগুলো। তো আমি এখন যেহেতু বর্ষাকাল বাইরে অতটা রিলস নাচতে পারছি না, তবুও নাচি আর পোস্টও করি, রিলস দিও, তোমরা সবাই দেখো, আমার খুবই ভালো লাগে। আর আমি চাই বেশি বেশি করে দেখো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর আমার ফেসবুকের পেজ আছে যেটা ROMA OFFICIAL DANCE, আর একটা নতুন পেজ খুলেছি যেটা ডান্স স্টার রমা, আর একটা পেজ আছে আমার যেটা স্মৃতি সেনগুপ্তা, সেগুলোতেও তোমরা সবাই ঢুকবে আর ফলো করে দেবে। তাহলে আমার যে ভিডিওগুলো ফেসবুকেও পোস্ট করি সেগুলো আমার তোমরা দেখলে খুবই ভালো লাগবে। আর আমার ইউটিউবের মধ্যে দেখবে যেটা দুটো চ্যানেল আছে, যে ROMA OFFICIAL DANCE and all program, ওখানে আমি মানে বইয়ের ওরকম স্ক্রিপ্ট টাইপের কিছু ছাড়ি, যেটা আমার ফ্যামিলি থাকে পুরো আমার সাথে। ছোটো বউ রিসেন্ট ছেড়েছি কিছুদিন আগে, তো ওতে অনেক ভিউ হয়েছে, আমি দেখেছি আর খুব ভালো লাগছে। তোমরা সবাই মিলে আরও ওটা দেখলে আরও নতুন ভিডিও নিয়ে আমরা আসতে চলেছি, সবাই তো ছাড়বো। বাড়িতে আমরা সবাই ফানি ভিডিও করি, সেটাতে এটাই বলছি যে তোমরা সবাই কমেন্ট করো না, অনেকদিন হয়ে যাচ্ছে, বেশি বেশি করে কমেন্ট করে দেবে আমার কোন নাচগুলো তোমাদের ভালো লাগছে, কোন পোস্টগুলো বেশি ভালো লাগছে। লাভের সাথে আমার অনেক রকমের ছবি দেওয়া থাকে, আমার ফ্যামিলির সাথে আমার ছবি দেওয়া থাকে, এমনকি আমাদের বাড়ির ঠাকুর মা মনসা ঠাকুরের প্রতিদিনই নতুন নতুন সাজানো হয়, তার ছবিও পোস্ট করি। তোমরা সবাই বলবে ঠাকুরকে কেমন লাগছে, বাবা লোকনাথ ঠাকুরকেও মানে নানারকমভাবে সাজিয়েও ছবি দেওয়া হয়, দেখবে সবাই ঠাকুরকে কেমন লাগছে, আর আমাদের সবাইকে কেমন লাগছে, লাভলিকে কেমন লাগছে। লাভলি দেখো অনেকদিন পরে লাইভে চলে এসেছে, খুবই দুষ্টু, এখন লাইভে আর চুপ করে আছে, তোমাদের সাথে কথা বলছে দেখো। তো ওর বয়স এখন ছ মাস হয়ে গেছে, কিছুদিন পরে ওর অন্নপ্রাশন। আমি এটাই বলছি যাতে তোমরা এটাই আশীর্বাদ করবে যাতে অনেক বছর বাঁচে আর তোমাদের সাথে এরকম লাইভে আসতে পারি, ছবি পোস্ট করতে পারি, ওর সাথে আমি ওর সাথে নাচতেও পারি। নতুন নাচ আমি ছেড়েছি বেশি দিন হয়নি, কিছুদিন আগে বৃষ্টি থামার শেষে, যেটা লাভলির সাথে, তোমরা সবাই যারা দেখোনি অবশ্যই দেখে নিলে আমার খুবই ভালো লাগবে। আর আমি এরকমভাবে লাইভে তোমাদের সাথে আসবো আর আমার সব কথা শেয়ার করবো, আমার খুবই ভালো লাগে। তোমরা আমার সাথে এভাবে ছিলে থাকো, এটাই চাই চিরকালের সাথী হিসাবে। যেহেতু তোমাদের মানে সহযোগিতায় আমি এগিয়ে যাচ্ছি, আর আমারও নিজের খুব আগ্রহ আছে, আমার বাড়ির সবাই খুব সাপোর্ট করে, আমার মা দিদি ভাই, আমার ভীষণ ভালো লাগে এগুলো। যেহেতু আমি মধ্যবিত্ত ফ্যামিলি, তোমাদের আগেও বলেছি, আর আমি ছোটোখাটো একটা জব করি, যেহেতু সুযোগ অতটা আমার হয়ে ওঠে না। তো তোমরা সবাই মিলে আমার যদি সহযোগিতা করো, এটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও, এমনকি প্রচুর ভিউ হয় আমার তোমাদের সবার আশীর্বাদ ও সহযোগিতায়, তো আমি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। আমার চ্যানেল এই পেজগুলো এগিয়ে যাবে। আমার ফেসবুকের পেজ আছে যেটা স্মৃতি সেনগুপ্তা, আর একটা আছে ডান্স স্টার রমা, যেটা আমি নতুন খুলেছি, আর আরেকটা পেজ আছে যেটা আমার ROMA OFFICIAL DANCE and all program, ওগুলো তো তোমরা সবাই ফলো করে দেবে, আমার খুবই ভালো লাগবে। আর ইউটিউবের এই দুটো চ্যানেলে যেগুলো মানে আছে, এই ROMA OFFICIAL DANCE, ROMA OFFICIAL DANCE and all program, সেগুলো তো তোমরা অবশ্যই থাকবে দুটো চ্যানেলেতেই, আমার খুবই ভালো লাগবে। আমি যে ভিডিওগুলো ছাড়বো, যে রিলসগুলো আর নতুন নতুন পোস্টগুলো করবো, সেগুলো আমার করলে খুবই ভালো লাগবে। তোমরা সবাই যদি দেখো, দেখো দুষ্টু করছে লাভলি, এত দুষ্টু। আর তোমাদের সাথে দেখো লাইভে আছে, একটু আগে চুল বেঁধেছিল, মাথা থেকে খুলে দিয়েছে, এত দুষ্টু, চকলেট খেয়েছে আর সাপ খেয়ে এসছে। তা দেখো লাভলি যে আমার সাথে আমি পোস্ট করি, তোমার সবাই লাইক করো কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। আর নতুন নাচ করেছে ওর সাথে, ও খুবই ছোট, ওর ভাই এসছে দুদিন আগে কাঠবিড়ালির মতো দেখতে, আমি ছবি পোস্ট করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো, ওর নাম সন্টু।
ওর দিদিও আছে, একটা বড় দিদি, তার অনেক বয়স হয়েছে, দুষ্টু সোনা যে, আর শিবু সোনা আছে ওর দাদা। তো আমার বাড়ির সবাইকেও একদিন তোমাদেরকে দেখাবো, লাইভে আসবো, খুব শীঘ্রই ইচ্ছা আছে। আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই, আমার জীবজন্তুগুলোকেও একদিন দেখাবো। তো আমার ইনস্টাগ্রামও আছে, যেটা শ্রী সেনগুপ্তাই, ওটাতেও তোমরা অবশ্যই ফলো করে দেবে, ঢুকবে, আমার খুবই ভালো লাগবে। যারা আছো, আমি নতুন যে কোনো ভিডিও ছাড়ি বা পোস্ট করি যাই করি না কেন, তোমরা যদি ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সেক্ষেত্রে তোমাদের কাছে আগে গিয়ে নোটিফিকেশান ঢুকবে, তোমরা সবাই দেখতে পারবে। আমি জানি কিছু কিছু বন্ধু আছো আমরা যারা খুবই আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো তাদের খুব ভালোও লাগে, লেখো কমেন্টও করো, আমার খুব ভালো লাগে। তোমরা আমার পাশে আছো, এভাবে সাপোর্ট করছো। তো রথ গেছে, যেহেতু রথের দিন থেকে কালকে উল্টো রথ ছিল, খুবই মজা করেছি, জিলিপি খেয়েছি, পাঁপড়ও খেয়েছি। আজকে আমাদের বাড়িতে ফুচকাও হচ্ছে, তো তোমরা সবাই চলে এসো, একসাথে খাবো। দিদি করছে ফুচকা, তো খুবই ভালো লাগবে আমার এগুলো। আমি সবার সাথে সব কিছু শেয়ার করি, আমার লাইভে আসার বারবার ইচ্ছা হয়, কিন্তু যেহেতু টাইমের জন্য অতটা হয়ে ওঠে না, কিছুদিন আগে আমি অসুস্থ ছিলাম। তো আমি এটাই বলছি যে বর্ষাকাল চলে এসেছে, সবাই খুব সাবধানে থাকো, খুব সুস্থ থাকো আর ভালো থাকো। আর এটাই চাইবে লাভলি যেন এইভাবে আমার সাথে ছবি পোস্ট করতে পারে, অনেক ভিডিও করতে পারে। আর তোমাদের সহযোগিতায় ইচ্ছায় আমি এইভাবে এগিয়ে যেতে চাই। সামনে পুজো আসছে, আমি নতুন নতুন ভিডিও সব ছাড়বো, অবশ্যই পোস্ট করবো, তোমরা দেখবে। তো আজকে আমি এই অবধি কথা বললাম তোমাদের সাথে, পরবর্তী লাইভে খুব শীঘ্রই ইচ্ছা আছে আমি আসবো। টাটা।